এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, তার সম্ভাবনা রয়েছে, সমূহ সম্ভাবনা রয়েছে। বিরোধীদের দাবি মেনে নয়, অটোমেটিক হতে পারে এটা। এতদিন বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছিল রাজ্যে 356 ধারা জারি করে সরকার ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, তারপর আবার নির্বাচন করা হোক। কিন্তু বিরোধীদের দাবি মেনে নয়, এবারে হতে চলেছে অন্য কারণে। সেটা আপনাদেরকে বলবো আমি, ঠিক কোন কারণে হতে চলেছে। আপনারা জানেন, ইতিমধ্যেই কমিশন জানিয়ে দিয়েছে এ রাজ্যের ফাইনাল যে ভোটার লিস্ট তালিকা, সেটা প্রকাশ হতে দেরি হবে, আরও দেরি হবে। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি যে তারিখ ছিল নির্ধারিত ফাইনাল তালিকা প্রকাশ হওয়ার, সেটা আরও পিছিয়ে যাবে। একই সঙ্গে 7ই ফেব্রুয়ারি যে শুনানির শেষ তারিখ ছিল, সেটাও পিছিয়ে যাবে। অর্থাৎ প্রচুর সংখ্যক মানুষ এখনও পর্যন্ত শুনানিতে সবার শুনানি শেষ করা যায়নি, প্রচুর মানুষের শুনানি এখনও বাকি রয়েছে। আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে সেটা সম্পূর্ণ করা যাবে না। যখন শুনানি শেষ করা যাবে না, তখন তালিকা প্রকাশ তো করাই যাবে না, স্বাভাবিক। সেক্ষেত্রে শুনানির দিনও বাড়ানো হয়েছে এবং ফাইনাল যে তালিকা ভোটার লিস্ট, সেটা প্রকাশের দিনক্ষণ পিছানো হচ্ছে। আর এটা হবে, যদি এটা হয় তাহলে এ রাজ্যে যে তৃণমূল কংগ্রেস সরকারের মেয়াদ সেটা ফুরিয়ে যাবে। সব কিছু চলতে চলতে মেয়াদটা ফুরিয়ে যাবে এই প্রক্রিয়া শেষ করতে করতে। প্রথমে SIR final list, voter list সেটা প্রকাশ করতে হবে। তারপরে এ রাজ্যে আসবেন নির্বাচনের আধিকারিকরা, তাদের গোটা টিম ফুল বেঞ্চ এখানে আসবেন, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে কথা বলবেন, রাজ্যে নির্বাচন করার উপযুক্ত পরিবেশ রয়েছে কিনা বিভিন্ন রাজনৈতিক দলের থেকে ওনারা মতামত নেবেন। তারপরে আবার ফিরে যাবেন, কয়েকদিন পর আবার নিজেরা বৈঠক করবেন, তারপরে এ রাজ্যে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ বা নির্ঘণ্ট প্রকাশ হবে। এই সব কিছু করতে একটা লম্বা সময়ের দরকার। যদি এসআইআর এর যে খবর আমরা কমিশন সূত্রে পাচ্ছি, ফাইনাল তালিকা প্রকাশ করতে যদি দেরি হয়, আর দেরি হবেই, কমিশন জানিয়ে দিয়েছে 14 তারিখ ফাইনাল তালিকা প্রকাশ হচ্ছে না, সেক্ষেত্রে রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হবে। আর সাংবিধানিক সংকট তৈরি হলে এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি ছাড়া অন্য কোনো উপায় নেই। তাহলে প্রশাসন চলবে কি করে? তৃণমূল কংগ্রেস সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, আর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তার সরকার কোনো নির্দেশ দিতে পারে না, সেটা তো সংবিধান বহির্ভূত হয়ে যাবে। তাহলে কি হবে? তাহলে একটাই উপায়, রাষ্ট্রপতি শাসন জারি করে এ রাজ্যের প্রশাসনিক কাজকর্মকে সচল রাখা। আর আমার মনে হচ্ছে সেদিকেই যাচ্ছে। আমি বলছি খবরটা, কোনো হাওয়াই হাওয়াই কথা বলছি না।
নির্ভীকভাবেই বলছি, এটা হতে পারে, এটা হতে চলেছে। এটা যে হবেই সেটা বলছি না, কিন্তু এটা হতে পারে, তার ভালো রকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা দেখুন, আমাদের রাজ্যে যেভাবে নির্বাচন হয়, একবার দু দফাতে হয় না, পুরো নির্বাচন পর্ব মিটতে মিটতে এক মাস তারও বেশি সময় লেগে যায়। আমরা দেখেছি আমাদের রাজ্যে গত লোকসভা নির্বাচন 2024 সালে 7 দফাতে হয়েছে, তার আগের বিধানসভা নির্বাচন দেখেছি 8 দফা। 8 দফা যদি সাধারণত আমাদের রাজ্যের আইন শৃঙ্খলাজনিত কিছু সমস্যা থাকে, রাজনৈতিক উত্তেজনা থাকে, সেই জন্য কমিশনের যুক্তি থাকে যে যত সম্ভব নিরাপত্তা বাহিনী একসঙ্গে দিয়ে নিরাপত্তার ব্যবস্থা একটু আঁটোসাঁটো করে তবে নির্বাচনে যাওয়া হবে, এটা কমিশনের যুক্তি থাকে। রাজ্যকে সেটা মেনেও নিতে হয়, না চাইলেও মানতে হয়। যদি সেটা হয় তাহলে 8 দফা, অন্তত 8 দফা, 7 থেকে 8 দফা নির্বাচন করতে গেলে অন্তত কমিশনের হাতে 1 থেকে 1.5 মাস সময় দরকার 8 দফা নির্বাচন করতে গেলে। এই 1.5 মাস সময়টা এই ভোট নির্বাচন পর্ব চলতে চলতে ইতিমধ্যেই বিধানসভার মেয়াদ ফুরিয়ে যাবে। কারণ আমাদের রাজ্যে বিধানসভার মেয়াদ মে মাসের প্রথম সপ্তাহ আগেই শেষ করতে হবে নির্বাচন। সেটা আমার মনে হচ্ছে সম্ভব হচ্ছে না, যেভাবে গতিবিধি আমরা দেখছি, এসআইয়ের পর্বের যে গতিবিধি, ভোটার লিস্ট প্রকাশ না হলে নির্বাচনে যেতে পারবেন না, সম্ভব না। আর তার উপরে রাজ্যের আইন শৃঙ্খলাজনিত একটা সমস্যা রয়েছে, উত্তেজনাপূর্ণ বুথ, অতি উত্তেজনাপূর্ণ বুথ, সেই সমস্ত বুথগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনীর ব্যবস্থাও করতে হবে, বিরোধীদের তরফ থেকে দাবি সেটাই থাকে। সেক্ষেত্রে যেটা হওয়ার, এই সব কিছু কমিশনের আলোচনা, সর্বদল বৈঠক, তারপরে দিল্লিতে ফিরে গিয়ে নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা, তারপর কত দফাতে নির্বাচন হবে, সেই সব কিছু করতে গিয়ে বিধানসভার মেয়াদ শেষ হয়ে যাবে। আর বিধানসভার মেয়াদ শেষ হয়ে যাওয়া মানে এ রাজ্যের সরকারের কার্যকাল শেষ হয়ে যাওয়া। সরকার কার্যকালের পরে তো আর অন্তত কোনো নির্দেশ দিতে পারেন না। তাহলে রাজ্যের আমলা রয়েছেন, যারা প্রশাসনিক আমলা রয়েছেন, প্রশাসনিক প্রচুর কাজকর্ম রয়েছে, সেগুলো করবেন কারা? রাষ্ট্রপতি শাসনের মাধ্যমেই সেগুলো হবে। যদি সেটা হয় তাহলে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার বেশ কিছুটা ব্যাকফুটে চলে যাবে। হ্যাঁ বলছি, ব্যাকফুটে চলে যাবে, তাতে করে তাদের লোকসানও হতে পারে। কেন বলছি এ কথা? রাজ্য সরকারের মেয়াদ থাকাকালীন যদি এ রাজ্যে বিধানসভা নির্বাচন হয়, তাহলে অন্তত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী যারা রয়েছেন, সরকারি বড় বড় আমলা যারা রয়েছেন তাদেরকে আইপিএস, আইএএস, পুলিশের উচ্চপদস্থ অফিসাররা যাদের রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে নির্দেশ দেওয়া হয়, কোথায় সক্রিয় হবে, কোথায় নিষ্ক্রিয় হবে, কোথায় কি করতে হবে না হবে, এগুলো সব সরকারের হাতেই থাকে তখন। কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হলে এই সমস্ত উচ্চপদস্থ পুলিশি আমলা থেকে শুরু করে আইএএস, আইপিএস এদেরকে আর তৃণমূল কংগ্রেস সরকারের হাতের মধ্যে থাকবে না। তৃণমূল কংগ্রেসকে তখন ঠুটো জগন্নাথ হয়ে থাকতে হবে। ভয়টা সেখানে, তৃণমূল কংগ্রেসের ভয়টা সেখানেই রয়েছে। যদি এটা হয় তাহলে উনি সাধারণত উচ্চপদস্থ কর্মীদেরকে যারা রয়েছেন সরকারের উচ্চপদস্থ কর্মী, তাদেরকে কোনো রকম নির্দেশ দিতে পারবে না কি করতে হবে কি করতে হবে না, সব কিছু তখন রাষ্ট্রপতি দেখবেন। এটা একটা ভয় রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য, এটা অনেক বড় চিন্তার জায়গা তৈরি হয়েছে যদি এটা হয়। আর এটা হতে যাচ্ছে সম্ভবত, কারণ এসআইআর পর্ব থেকে শুরু করে আমার মনে হচ্ছে আমাদের রাজ্যে তো 8 দফার আগে নির্বাচন সম্ভব না, কমিশন করতেও চাইবে না, আর বিরোধীদের তো একটা, আর কমিশন তো আপনারা জানেন বিরোধীরা তো সবসময়ের জন্য চাইবে দফা আরও বাড়ানো হোক। রাজ্য সরকার অবশ্য বলেন এখানে 2 দফা 3 দফার মধ্যে নির্বাচন শেষ করে দিলেও হয়, রাজ্যের পরিস্থিতি বেশ ভালো, কিন্তু কমিশন তো সে যুক্তি মানতে নারাজ। কোনোবারই আমরা রাজ্য সরকারের দাবিকে সেভাবে কর্ণপাত করতে দেখিনি কমিশনকে। তাহলে 8 দফা নির্বাচন করতে আরও 1.5 মাস সময় যাবে। তার উপরে নির্বাচনের শেষ দফার সঙ্গে ভোট গণনা অন্তত 5 থেকে 6 দিনের একটা গ্যাপিং দরকার। এত সময় কোথায়? এত সময় নেই। সেক্ষেত্রে একটাই উপায় রয়েছে, এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচনে যাওয়া। যদি সেটা হয় তাহলে তৃণমূল কংগ্রেস সরকারের জন্য বেশ কিছুটা ব্যাকফুটে চলে যাবেন তারা। এটা তাদের লোকসানের দিক, তাদের একটা লাভের দিকও রয়েছে, সেটাও আমি বলবো। এতদিন বিরোধীরা, বিশেষ করে বিজেপির তরফ থেকে যে দাবি করা হয় রাজ্যের আইন শৃঙ্খলা জড়িত সমস্যা, কেন্দ্রের নির্দেশ রাজ্য মানে না, তাই 356 356 করে অনেক চেঁচামেচি আমরা দেখেছি। যদি 356 জারি হয় কোনো কারণে, তাহলে বিজেপি খুশি হবে হয়তো, কিন্তু তৃণমূল কংগ্রেস পাল্টা প্রচারের একটা সুযোগ পেয়ে যাবে, খুব ভালো রকম একটা প্রচারের সুযোগ পেয়ে যাবে যে ঘুর পথে তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠতে না পেরে ছলে বলে কৌশলে এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করিয়েছে বিজেপি কমিশনকে সামনে রেখে। এটা তৃণমূল কংগ্রেস বলার খুব ভালো রকম একটা সুযোগ পাবে। তাদের একটা সুবিধাও রয়েছে, একটা অসুবিধাও রয়েছে। এখন দেখার কি হয়। যদি এটা হয় তাহলে তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবারের জন্য নির্বাচিত হয়ে আসবেন কিনা সেটা বাংলার মানুষ ঠিক করবে, বাংলার 10 কোটি মানুষ রয়েছেন, তারা ঠিক করবেন। তবে যদি এটা হয়, একটা সুবিধা একটা অসুবিধা দুটোই রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য।
দর্শক, যা বলার আমি আপনাদের সামনে বললাম আমার ওপিনিয়ন, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দেবেন। একই সঙ্গে যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই সমস্ত তাজা আপডেটগুলো আমি আমার ওপিনিয়ন যে তাজা আপডেটগুলো আপনাদের দিই, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছাই, সবার আগে যাতে আপনি পান, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার সুন্দর আঙুলের টোকা দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেবেন। Thank you, ধন্যবাদ।